আজ আমি আপনাদের পৃথিবীর সবথেকে ধনী ও জনপ্রিয় লেখিকার কাহিনী শোনাব। একটি কন্যা সন্তান জন্মাবার কিছুদিনের মধ্যে তার স্বামী তাকে ছেড়ে চলে যান। প্রথম জীবনে তাকে অনেক কঠিন সময়ের মুখোমুখি হতে হয়েছিল। কন্যা সন্তান নিয়ে তাকে খেয়ে না খেয়ে দিন কাটাতে হতো। কিছু অর্থ পাবার আশায় তিনি লেখালেখি শুরু করলেন। প্রথম লেখা বই হ্যারি পটার এর পাণ্ডুলিপি নিয়ে প্রকাশকদের দরজায় দরজায় ঘুরে বেড়ালেন, কিন্তু কেউ এই অনামী লেখিকার বই ছাপাতে রাজি হলেন না। এভাবে পরপর বারো জন প্রকাশক তাকে ফিরিয়ে দিলেন। তেরোতম প্রকাশকের হাতে পায়ে ধরে রাজি করালেন। আর তারপর তারপর সবই ইতিহাস। হ্যারি পটার সিরিজের মোট সাতটি বই তিনি লিখেছেন, যা প্রায় পঞ্চাশ কোটি কপি বিক্রি হয়েছে। হ্যারি পটার সিরিজের বই থেকে বানানো প্রতিটি সিনেমা ব্লকবাস্টার সুপারহিট। এসব আয় থেকে তিনি এখন রানী দ্বিতীয় এলিজাবেথের থেকেও ধনী। বলছিলাম জে কে রাউলিং এর কথা। আপনার যোগ্যতা থাকলে আপনি সফল হবেনই, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে।